ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রুদ্র ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসি সবসময়ের মতো আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি, রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায় এবং ডিসপ্লেতে হিউজ পরিমাণ গাড়ি থাকে, আজকেও রয়েছে। ডিসপ্লের বাইরে আপনাদের গোডাউনে রয়েছে, পরে তো রয়েছে।
জি জি জি। প্রচলিত যেসব গাড়ি আপনারা দেখেন সেসব গাড়ি আমরা আনি, যেগুলো পাবলিক মানে জন ক্রেতারা সার্চ করে বা চায় সেসব গাড়ি আনি মূলত। আর যদি কেউ এডিশনালি অন্য কোনো ধরনের গাড়ি আনতে চায়, জেডিএম বা জাপান ডোমেস্টিক যে গাড়িগুলো, সেগুলো আমরা প্রি অর্ডার করেও নিয়ে আসি।
আচ্ছা, এই মুহূর্তে 19 থেকে রয়েছে।
19 থেকে আপনার 25 পর্যন্ত, বাট ইম্পোর্টের ক্ষেত্রে আমরা 20-এর নিচে গাড়ি আনতে পারি না।
আচ্ছা আচ্ছা ভাই, আজকে আমার পছন্দের গাড়ি দেখি, একটু পশ গাড়ি দেখি। আমরা ল্যান্ড ক্রুজার প্রাডো দেখবো আজকে, আর বেলফেয়ার, অ্যালফার্ড এগুলো তো রয়েছে আপনার কাছে।
এগুলো আছে যে এগুলা গোডাউনে এবং পোর্টে।
আচ্ছা ঠিক আছে, ব্ল্যাক কালার মডেল কত ভাইয়া?
This is TOYOTA LAND CRUISER PRADO 2020 model,
2020 model. Package কি ভাইয়া?
TXL,
TX limited.
TXL, হ্যাঁ,
আচ্ছা, ফুল লোডেড তো গাড়ি ভাইয়া, full loaded একটি গাড়ি, ড্যাশ ক্যাম আসছে গাড়ির সাথে।
full loaded, full loaded,
একটু ফ্রন্ট সাইডে দেখি, ফিচার সম্বন্ধে সবারই কম বেশি ধারণা রয়েছে। বাংলাদেশে খুব পশ একটি গাড়ি, সামনে পিছনে সেন্সর রয়েছে, ফগ লাইট রয়েছে, LED headlight, projection,
LED headlight, projection,
দারুণ রিম রয়েছে। রিম কি গাড়ির সাথেই আসছে ভাইয়া?
গাড়ির সাথেই সব।
গাড়ির সাথেই আসছে, দারুণ রিম রয়েছে এবং ফুট স্টেপ রয়েছে। ফুট স্টেপ হচ্ছে ফিক্সড,
হ্যাঁ,
রেন শেড আসেনি।
না, রেজিস্ট্রি আসেন এর সাথে, তো চাইলে আমরা ইনস্টল করে দিব, সমস্যা।
আপনারা রেন শেড ইনস্টল করে দেবেন, যিনি পারচেস করবেন উনি যদি চান সেই ক্ষেত্রে। আর কার্গো স্পেস আসলে দেখার কোনো সুযোগ নেই, যেহেতু স্পেস নেই, অবশ্যই ফিজিক্যালি এসে দেখতে হবে। দারুণ স্পয়লার রয়েছে, 7 সিটার।
অ্যান্ড 7 সিটার এটা।
এই গাড়ির সাথে কি স্পেশাল আসছে ভাইয়া?
স্পেয়ার হুইল দেখতে হবে, এটা সব গাড়ির সাথে আসে না তো।
আচ্ছা, যদি এসে থাকে সেক্ষেত্রে তো প্লাস পয়েন্ট, যদি না আসে যারা পারচেস করবেন ওনারা যদি চান সেক্ষেত্রে তো অবশ্যই আপনারা দিয়ে দিবেন।
না, এটা আমরা দিই না, যদি কেউ চায় স্পেয়ার চাকা তারা নিজেরা কিনে নেবে, কারণ আমরা তো হাওয়া মেশিন দিয়ে দিচ্ছি এখানে।
আচ্ছা, এ কি শুধু আমরা একটু পেছনের সিটে দেখি, এ কি শুধু প্রাডোর ক্ষেত্রে নাকি সব গাড়ির ক্ষেত্রে ভাইয়া?
না, প্রাডো এবং একটু দামি গাড়িগুলোর ক্ষেত্রে, কারণ এগুলো স্পেয়ার চাকাগুলো অনেক দাম হয়, তো আমরা চাইলেই সেটা আমরা দিতে পারি না আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে পশ গাড়িগুলো ছাড়া যে গাড়িগুলো রয়েছে আপনারা স্পেশাল দিয়ে দেন, শুধু পশ গাড়ির ক্ষেত্রে আপনারা দেন না। এবং এই গাড়ির সাথে দারুণ আমরেস্ট রয়েছে এবং totally leather finished,
leather seat, জি
7 seater, 5 seater use করলে সেক্ষেত্রে আসলে কার্গো স্পেস বেশি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় হয় তখন।
সানরুফ রয়েছে, খুব রাজকীয় গাড়ি এবং খুব আরামদায়ক গাড়ি।
দারুণ একটি মনিটর আসছে, বেশ বড় সাইজেরই। আর প্রাডো সাউন্ড সিস্টেম তো অবশ্যই আপনার premium sound system. Seat power রয়েছে তো ভাইয়া?
সিট পাওয়ার, ফ্রন্টে দুটোই পাওয়ার এবং সিট হিটার সহ আছে।
সামনে দুটি সিটই পাওয়ার, সিটটা সহ রয়েছে। খুব সুন্দর কনসোল বক্স রয়েছে, বেশ বড় সাইজের।
কিন্তু আগেই বলা হয়েছে যে ফুল লোডেড গাড়ি।
জি
আপনি এখানে দেখে দেখে থাকবেন যে সানমুন রুফ আছে। এখন তো ইলেকশনের টাইম, এই গাড়িগুলোর খুব ডিমান্ড হয়।
জি, আচ্ছা
আগে হ্যারিয়ার গাড়িতেও আপনার সানমুন রুফ ছিল, যার কারণে হ্যারিয়ারগুলোও চলতো। এখন যেহেতু হ্যারিয়ারে নাই, প্রাডোরই ডিমান্ড বেশি থাকবে আশা করি।
আচ্ছা,
আর এছাড়া আপনি দেখেন ওখানে সিট হিটার অপশন আছে, তারপরে সিট মেমোরি, সব ধরনের অপশনই আছে গাড়িটাতে, ফুল লোডেড।
পুশে স্টার্ট এবং স্টিয়ারিং ও লেদার ফিনিশ।
হ্যাঁ,
360 ক্যামেরা রয়েছে ভাইয়া?
360 ক্যামেরা।
360 ক্যামেরা রয়েছে।
এখানে দু ধরনের ইয়ে আছে, একটা হলো আপনার নর্মাল ট্রে, আর আরেকটা হলো এখানে দেখেন ডট দেওয়া আছে সিঙ্গেল ডাবল।
জি জি,
যখন এটা দিবেন তখন ভিতরে একটা ফুল কনসোলটা উঠে যাবে।
আচ্ছা, একটু কষ্ট দেবে ভাইয়া, আমরা একটু ইঞ্জিনটা দেখে নিই।
This is hydraulic
hydraulic bonnet, heatproof রয়েছে, বিশাল একটি ইঞ্জিন এবং পোর্ট কন্ডিশনে আছে আসলে গাড়িটি।
গুড কন্ডিশনে। হ্যাঁ, আমরা এখনো
ধুলাবালি লেগে আছে, পোর্ট থেকে আনার পরে এখনো আপনারা ওয়াশ পলিশ করেননি, বিশেষ করে ইঞ্জিনের।
ওয়াশ পলিশ,
শুধু গাড়ির বাইরে আপনারা ওয়াশ করেছেন পানি দিয়ে। ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া?
খুব ভালো কন্ডিশনে। তারপরেও যদি কেউ চায় আপনার নাভানা অথবা ভেহিকেল সলিউশনে নিয়ে আপনার স্ক্যানিং করে নিতে পারবে।
চেক করার অপশন রয়েছে, আর চেক করলে আসলে A to Z বোঝা যায়।
সাধারণত প্রাডো যেগুলো আমরা আনি অনেক লো মাইলেজের গাড়ি হয় এগুলো, হ্যাঁ,
আচ্ছা, আর প্রাডো তো আপনার হাই মাইলেজের গাড়ি খুব কমই আসে বাংলাদেশে, কমই আসে।
অনেক কম লো মাইলেজের গাড়ি হয়, ইঞ্জিন এই জন্য ফ্রেশ থাকে।
আর প্রাডো গাড়ি তো আপনার পার্টস অ্যাভেলেবেল পাওয়া যায়,
অ্যাভেলেবেল, হ্যাঁ, পার্টস অ্যাভেলেবেল।
ব্যাটারি জাপান থেকেই আসছে।
হ্যাঁ, অরিজিনালটা এটা
খুব পশ একটি গাড়ি, 2020 মডেল, TX limited,
2020, জি, TXL, right.
Sunroof রয়েছে। আর একটু জানবো যে প্রাডো গাড়ি এই মুহূর্তে আর কি কি মডেল রয়েছে, কি কি প্যাকেজে রয়েছে ভাইয়া?
আমাদের আরো চারটা গাড়ি আছে প্রাডোর এই মুহূর্তে, সবই TXL প্যাকেজের। আর একটা হলো আপনার 17th anniversary, তো এটা 2021-এর মডেল। আর এছাড়া কালারের মধ্যে যদি বলেন তাহলে black, mica blue and bronze colour হবে।
আর একটু জানবো যেহেতু ল্যান্ড ক্রুজার প্রাডো আপনাদের কালেকশন ভালোই রয়েছে, মাইলেজ এবং অপশন গ্রেড অ্যাভারেজ কিরকম রয়েছে?
মাইলেজ আপনার 20 15 নিচের থেকে শুরু করে বিলো 1 লাখ পর্যন্ত আর কি।
আচ্ছা
আর গ্রেড হলো 4 থেকে 5 পর্যন্ত।
আচ্ছা, তার মানে মাইলেজ এবং অপশন গেট ভালোই থাকে ল্যান্ড ক্রুজার প্রাডোর ক্ষেত্রে।
অনেক ভালো, হ্যাঁ, কারণ প্রাডো অনেক দামি গাড়ি তো, এইগুলা যারাই কেনে অনেক পয়সা দিয়ে কিনে, তো তারা চায় একটু হাই গ্রেড এবং লো মাইলেজের গাড়ি, তো এই কারণে ভাবে আমরা আনি।
জি, আর এখন তো বাংলাদেশে বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে যেখানে গাড়ি একটু চেক করার অপশন রয়েছে। অনেকবার বলেছেন যে 5 থেকে 6 হাজার টাকার মতো খরচ হয়। এখন প্রাডো গাড়ির ক্ষেত্রে চেকিং এর ক্ষেত্রে কি পরিমাণ টাকা খরচ হতে পারে?
7,000 টাকার মতো লাগে।
2020 model Toyota Prado TX limited, price কিরকম পড়তেছে ভাইয়া?
এটা আমার আস্কিং হলো 1,55,00,000।
1 কোটি 55 লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
55।
আর ভাইয়া আরেকটু জানবো, যেহেতু 2700 সিসির একটি গাড়ি, আপনার রেজিস্ট্রেশন ফি কিরকম হবে, সেটি হচ্ছে যে ক্যাশে নিলে কিরকম হবে আর ব্যাংক লোনে গেলে কিরকম হবে ভাইয়া?
আচ্ছা, রেজিস্ট্রেশন হলো যদি আপনি ক্যাশে কেনেন সেক্ষেত্রে 3,10,000 টাকা, আর যদি আপনার ব্যাংক লোন করে করেন সেক্ষেত্রে আরো 3,000 টাকা বাড়বে, 3,13,000 টাকা।
আচ্ছা, আর ইন্স্যুরেন্স করার কি প্রয়োজন আছে এই মুহূর্তে?
ইন্স্যুরেন্স যদি ব্যাংক লোনে গাড়ি কিনতে হয় ইন্স্যুরেন্স মাস্ট, এটা লাগবে।
আচ্ছা
আর যদি ক্যাশে কেনেন সেক্ষেত্রে ইচ্ছা, আপনি যদি মনে করেন যে আপনার প্রয়োজন আপনি করবেন, না হলে প্রয়োজন নাই, এটা ম্যান্ডেটরি কিছু না।
আচ্ছা, আর এই মুহূর্তে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে ভাইয়া?
লোন আপ টু 80% পর্যন্ত।
80% পর্যন্ত। আর ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় তো অবশ্যই wash, polish, air filter, Mobil filter, AC filter, full সার্ভিসিং করে আপনার ডেলিভারি দিয়ে থাকেন।
জি, এটা মানে ফুল শোরুম কন্ডিশন করে দিব। ওয়াশ পলিশ তো হবেই মাস্ট, এছাড়াও আপনার ইঞ্জিন অয়েল চেঞ্জ করব, প্রয়োজন হলে গিয়ার অয়েল আমরা যদি সাজেস্ট করে গিয়ার অয়েলও চেঞ্জ করে দিই। আর এছাড়া যে কয়টা ফিল্টার আছে ফিল্টারগুলো সব চেঞ্জ করেছে।
আর অনেকবার রিভিউতে বলেছেন, নতুন করে আসলে বলার কিছু নেই, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে, বাট 5 বছর না, আপনি এখান থেকে গাড়ি পারচেজ যারা করেন তাদের সাথে একটা গুড রিলেশন হয়ে যায়, সবসময় সার্ভিস পেয়ে থাকেন।
জি জি, এটা আসলে কোনো ফিক্স কোনো ইয়ে নাই যে আপনি চাইলে যতদিন আপনার ইচ্ছা আপনি নিতে পারবেন, এটা আমাদের কোনো প্রবলেম নাই।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ত আমাদের সময় দিলেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নিই।
এটা হচ্ছে NHA auto, ক 96 Kuril Bishwa road, Kazibari বাস স্ট্যান্ডের ওখানে। আর যদি এভাবে কেউ না চেনেন তাদের সুবিধার্থে বলছি, এটা যমুনা ফিউচার পার্কের উত্তর দিকে। আর এছাড়া আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, কেউ আসতে চাইলে মোবাইলে যোগাযোগ করে আসতে পারেন। মোবাইল নাম্বার হলো 01319111682।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ।